ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার নিমতলাতে ভয়াবহ পথ দুর্ঘটনায় আশঙ্কাজনক অবস্থা ঘাটালের গোবিন্দপুর এলাকার এক বাইক চালকের। দাসপুর থানার পুলিশ ও সিভিকদের তৎপরতায় তাকে উদ্ধার করে পাঠানো হয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বুধবার রাতে রাত প্রায় 10:30টা নাগাদ ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার নিমতলাতে নির্মীয়মাণ ওই সড়কের মাঝে এক বাইক চালককে একেবারে গুরুতর জখম অবস্থাতে পড়ে থাকতে দেখা যায়। পাশেই পড়েছিল তার বাইকটিও। রাতে টহলরত দাসপুর থানার পুলিশ ও সিভিকদের নজরে এলে একেবারে আশঙ্কাজনক অবস্থাতে ওই ব্যক্তিকে উদ্ধার করে সাথে সাথে পাঠানো হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ওই আহত ব্যক্তির নাম উত্তম প্রামাণিক, বয়স প্রায় 40 বৎসর, বাড়ি ঘাটাল থানার ঘাটাল পৌরসভার 17 নম্বর ওয়ার্ড গোবিন্দপুরে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, ওই ব্যক্তি দাসপুরের দিক থেকে ঘাটালে নিজের বাড়ির দিকে যাবার পথে ওই নিমতলায় অজ্ঞাত কোনো গাড়ির ধাক্কা বা নিজে নিজেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝে বাইক থেকে একেবারে ছিটকে পড়ে এই ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়েন। সন্তু বেরার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
ঘটনাটা বলতে আমরা তো ঘরে ছিলাম।
আচ্ছা।
ঘর থেকে শুনতে পেলাম যে বাবা অ্যাক্সিডেন্ট করেছে।
কেউ ফোন করেছিল?
হ্যাঁ।
তারপরে?
তারপরে এই তো হাসপাতালে গেলাম, দিয়ে তারপরে এখানে পাঠাতে দিয়ে এলাম।
হাসপাতালে কারা নিয়ে গেছে?
হাসপাতালে তো পুলিশে বললো।
এখন কেমন আছে?
এখন ভালো আছে।
কে হয় আপনার?
বাবা।
আপনার নাম?
শুভ পরামানিক।
বাড়ি?
গোবিন্দপুর। কুশপাতা গোবিন্দপুর।
হ্যালো। হ্যাঁ, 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 17 নম্বর ওয়ার্ড, হ্যাঁ? কেসটা হচ্ছে
ফোনটা গাড়ি চালাচ্ছে, বুঝতে পারিনি তো। ফোন এসছে গো।
গ্যারেজ আছে, গ্যারেজ।